এবার নায়িকা শবনম বুবলির জন্মদিনে শাশুড়ির কাছ থেকে পেলেন সুসংবাদ। শাকিব খানের মা জন্মদিনে বুবলিকে টেলিফোন করে জন্মদিনে নায়িকা শবনম বুবলিকে উইশ করেছিলেন। সেখানে এক কথার পৃষ্ঠে শাকিব খানের মা সন্ধ্যায় তাকে বাড়িতেও ডাকেন এবং শাকিব খানের সঙ্গে তাকে পুনরায় সবকিছু ঠিকঠাক করে নেয়ার পরামর্শ দিয়েছেন শাকিব খানের মা। শাকিব খানের মা বুবলিকে বলেন, জীবনে অনেক ভুল বোঝাবুঝি হয়, কথা কাটাকাটি হয়, তাই আমি বলবো তোমাদের এখন এসব নিয়ে না ভেবে জীবনটাকে সামনের দিকে নেয়াই উত্তম। শাকিব খানের মা তার ছেলের বউকে উইশ করেছেন। শাকিব খানের মা গতকাল তার ছোট মেয়ে মনিকে পাঠিয়েছিলেন বুবলির বাড়িতে। সেখানে ভাবির জন্য শাড়ি নিজেই পছন্দ করে কিনেছিলেন শাকিবের ছোট বোন মনি। ঢাকাই সিনেমা নায়িকা শবনম বুবলির জন্মদিন ছিল গতকাল। বিশেষ এই দিনে দেখা যায়নি তেমন বর্ণিল কোনো আলোর ছটা। পরিবারের মানুষদের নিয়ে ঘরোয়া পরিবেশে কেক কেটেছেন এই নায়িকা। তবে কেন দুপুরবেলা কেক কেটেছেন এই নায়িকা? সন্ধ্যায় হয়তো শাকিব খানের সঙ্গে তিনি ঘুরতে যাবেন, তাই ছেলের সঙ্গে তিনি দুপুরবেলা কেক কেটেছেন। এ প্রসঙ্গে নায়িকা শবনম বুবলির কাছে জানতে চাওয়া হলো কেন দুপুরবেলাতেই কেক কাটা হলো। অবশেষে মুখ খুলেছেন নায়িকা শবনম বুবলি। ছেলের সঙ্গে জন্মদিনের কেক কাটার ছবি প্রকাশ করে বেশ আবেগপ্রবণ স্ট্যাটাসও দিয়েছেন নায়িকা শবনম বুবলি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তিনি লিখেছেন, জীবনে এর থেকে সুন্দর সময় কি আর হতে পারে। আমার বাপজান এভাবে আমাকে আগলে রাখে, তাই প্রতিটি দিনই আমার জন্মদিন। এর ঘণ্টাখানেক পর আবারও ছেলে শেহজাদ খান বীরের সঙ্গে একটি ভিডিও প্রকাশ করেন অভিনেত্রী। সেখানে দেখা যায় মা ছেলের মজার খুনসুটি। বুবলি ও বীরকে দেখে ভক্তরা আবেগপ্রবণ হয়েছেন। অনেকেই নায়িকাকে জন্মদিনের শুভেচ্ছাও জানিয়েছেন। কেউ কেউ আবার শাকিব খানের খোঁজ জানতে চেয়েছেন। শাকিব খানের খোঁজ জানতেই নায়িকা শবনম বুবলি এবার দুপুরবেলা কেন কেক কেটেছেন এর উত্তরও তিনি দিয়ে দিয়েছেন। শাকিব খানের মা ছেলের বউকে এবার জন্মদিনের শুভেচ্ছার জন্য টেলিফোন করেছিলেন। জন্মদিনের শুভেচ্ছা দিয়ে তিনি বলেন, জীবনে অনেক ভুল বোঝাবুঝি হয়, কিন্তু এসব কিছুই আমাদের সকলকে পাশ কাটাতে হবে। এদিকে দুপুরবেলা কেক কেটেছেন নায়িকা শবনম বুবলি। জানা গেছে সন্ধ্যাবেলায় শাকিব খানের বাড়িতে তিনি যাবেন। শাকিব খানের মায়ের অনুরোধেই মূলত নায়িকা শবনম বুবলি বীরকে নিয়ে শাকিবের বাড়িতে গিয়েছেন।